আমি তালা সদরের চেয়ারম্যান ছিলাম 5 বছর। আপনারা খোঁজ খবর নিয়ে আমার ব্যাপারে যদি ভালো খবর পান যে ছেলেটা ভালো, জনগণের কল্যাণে নিবেদিত হয়ে কাজ করে, ঘুষ খায় না, একটা টাকা জীবনে কারো কাছ থেকে গ্রহণ করেনি, রাত 3টের সময় ডাকলে মানুষের টাকা সাড়া দেয়, তাহলে এই খবরগুলো যদি ভালো পান তাহলে কি আমাকে একটু সাহায্য করবেন ভাই? আর যদি খারাপ সংবাদ পান একটা ভোটও দেবেন না, সহযোগিতাও করবেন না। কোনো দুর্নীতিগ্রস্ত মানুষ কোনো মানুষের কল্যাণ কামনায় কাজে আসে না, এবং ওই দুর্নীতিগ্রস্ত মানুষকে যদি আমরা যারা ভোট দেবো, ওর ওই পাপের বোঝা আমাদেরও টানতে হবে। অতএব আমরা ভালো মানুষকে ভোট দেবো, জেনে শুনে যদি ভালো মানুষের আওতা আমাকে পান, আমার জন্য মন খুলে দোয়া করবেন।
এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্তভাবে শুভেচ্ছা বক্তব্য রাখছেন আজকের মাহফিলের বিশেষ অতিথি জনাব সাংবাদিক নজরুল ইসলাম সাহেব। খুব সংক্ষিপ্তভাবে তিনি সালাম বিনিময় করছেন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। নগরকাটা আমিনিয়া আলিম মাদ্রাসার 2 দিন ব্যাপী 42তম আলিমুসান ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি, আজকের এই বারবার নির্বাচিত ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান জনাব কামরুজ্জামান লিপু সাহেব এবং প্রধান বক্তা হযরত মাওলানা শায়খ জামালউদ্দিন সাহেব, যিনি আমাদের মাঝে উপস্থিত হয়ে বসে আছেন। দ্বিতীয় বক্তা হিসেবে দীর্ঘ সময় তিনি আমাদের মূল্যবান ধর্মীয় আলোচনা রেখেছেন আল্লাহ হযরত মাওলানা মনিরুল ইসলাম বেলালী সাহেব। আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি হিসেবে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন দুর্যোগ ব্যবস্থা মন্ত্রণালয়ের সম্মানিত অফিসার কর্মকর্তা, এই গ্রামেরই কৃতি সন্তান আলহাজ মোহাম্মদ নুরুল নেওয়াজ সর্দার সাহেব এবং আমন্ত্রিত অতিথিবৃন্দ, আলেম ওলামাগণ এবং আমার প্রিয় মানুষ এই মাদ্রাসার সুযোগ্য অধ্যক্ষ জিএম কাউসার আলী সাহেব, আমার সঙ্গে রয়েছেন অধ্যাপক আমজাদ হোসেন, ডাক্তার নজরুল ইসলাম, হাসান আলী এবং শাহিনুর রহমান সহ বিশিষ্ট আলেমে দিন, পর্দার অন্তরালে মা বোনেরা সামনে আছেন, ধর্মপ্রাণ মুসল্লি ভাইয়েরা সবাই মনের থেকে সালাম দেবেন, আসসালামু আলাইকুম। আজকের এই মাহফিলের ওসিলায় আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের জীবনের তামাম জিন্দেগির সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দেন, সবাই বলেন আমিন। আমরা যারা এই মাহফিলে অংশগ্রহণ করেছি, আমাদের নিজ নিজ কবরস্থানে যারা শায়িত আছেন, আমার পিতামাতা সহ আপনাদের আপনজন যারা মাটির নিচে ঘুমিয়ে আছেন এবং এই মাহফিলের শব্দ, মাইকের শব্দ যতদূর যাচ্ছে নগরকাটা সহ, আল্লাহ রাব্বুল আলামিন এই মাহফিলের ওসিলায় সকল কবরবাসীকে যেন মাফ করে জান্নাতবাসী করেন, সবাই বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিনে কঠিন মুসিবতের সময় বিচারের দিনে যেন এই মাহফিলের ওসিলায় আমাদেরকে মাফ করে দিয়ে পুলসিরাত পার হওয়ার তৌফিক দান করেন। প্রিয় বন্ধুরা, যেহেতু আমাদের প্রধান অতিথি এখানে প্রধান মেহমান বসে আছেন, আমি কথা বাড়াবো না। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, রোজা রাখবো। আমি তালা সদর ইউনিয়নের চেয়ারম্যান ছিলাম 11 সাল থেকে 16 সাল পর্যন্ত। আমার নাম সাংবাদিক নজরুল ইসলাম। আমি সাতক্ষীরা মেডিকেল কলেজ হাসপাতালে ঠিকাদারি করি, ব্যবসা করি। আমার বড় ছেলে সরকারি চাকরি করে, ছোট ছেলে যমুনা টেলিভিশনের সাতক্ষীরা জেলা প্রতিনিধি এবং সে একজন বিশিষ্ট ঠিকাদার। আমিও ব্যবসা করি। তো আমি তালা সদরের চেয়ারম্যান ছিলাম 5 বছর। আপনারা খোঁজ খবর নিয়ে আমার ব্যাপারে যদি ভালো খবর পান যে ছেলেটা ভালো, জনগণের কল্যাণে নিবেদিত হয়ে কাজ করে, ঘুষ খায় নাই, একটা টাকা জীবনে কারো কাছ থেকে গ্রহণ করেনি, রাত 3টের সময় ডাকলে মানুষই তাকে সাড়া দেয়, তাহলে এই খবরগুলো যদি ভালো পান তাহলে কি আমাকে একটু সাহায্য করবেন ভাই? আর যদি খারাপ সংবাদ পান একটা ভোটও দেবেন না, সহযোগিতাও করবেন না। কোনো দুর্নীতিগ্রস্ত মানুষ কোনো মানুষের কল্যাণ কামনায় কাজে আসে না। এবং ওই দুর্নীতিগ্রস্ত মানুষকে যদি আমরা যারা ভোট দেবো, ওর ওই পাপের বোঝা আমাদেরও টানতে হবে। অতএব আমরা ভালো মানুষকে ভোট দেবো, জেনে শুনে যদি ভালো মানুষের আওতা আমাকে পান, আমার জন্য মন খুলে দোয়া করবেন ইনশাল্লাহ। আমি আর কথা না বাড়িয়ে আমরা শুক্রবারে জুমার নামাজ পড়ি, প্রত্যেকটা কবরস্থানে আমার বাপ মা যারা শায়িত আছে তাদের জন্য আমরা একটু নিজেরে দোয়া করবো। এই আমরা এবং শ্বশুর শাশুড়ির ভালো নজরে দেখবেন, পিতামাতা জাহিরি খোদা, কোনো মা বাবার মনে আমরা কষ্ট দেবো না। মা বাবার দোয়া নিয়ে আমরা প্রতিদিন দৈনন্দিন কাজে বের হবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মারহাবা মারহাবা।